গাইস, আমি পিয়ালি, তোমরা দেখছো খামখেয়ালি পিয়ালি চ্যানেল। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। অনেকদিন পর তোমাদের সাথে আবার একটা বড় Vlog নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, সবটা বুঝতে। রেডি হয়ে গেছি আর এসেছি দিদা বাড়িতে, এখন আছি মাসি বাড়িতে। কি হতে চলেছে একটু একটু বুঝতে পারবে ভিডিওটা কন্টিনিউ দেখলে। চলো এখন আমি আর দাদা একটা জায়গায় যাবো, তোমাদেরও দেখাচ্ছি, চলো দেখি। তো এখন
হাই গাইস, আমরা এখন চা খাচ্ছি।
মানে ও খাচ্ছে না, আমি খাচ্ছি, আর এখানে কাকুরা খাচ্ছে।
আমি তো চা খাই না।
তারপরে আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। আমরা চলে এসেছি ফার্স্টে দুধ নিতে। দেখে নাও, তিনটে দুধের প্যাকেট নিচ্ছি। তো দুধ নেওয়া হয়ে যাক, তারপরে আমরা যাব অন্য জায়গায়। চলো দেখতে থাকো। চলে এসেছি বাজারে, ভেতরে যাচ্ছি, চলো কি নেব। ও ভুল রাস্তা ভুলে গেছে,
ভুল রাস্তা না, দিকে মাছ ছিড়াই
চলো আমরা যাচ্ছি, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কি নেব। আর এক জায়গায় একটা জিনিস বলেই দিচ্ছে আগে দিয়ে।
ডিম নেবো, ডিম।
আচ্ছা চলো দেখা। প্রথম সকাল সকাল বাজারে চলে এসেছি। বল, তুই এত সকালে ঘুম দিয়ে উঠিস?
হ্যাঁ, আমি জিমে যাই না, আমি আগে উঠি।
আমি তো উঠি না, আমি এই প্রথম উঠে এসেছি বাজারে। চলো দেখতে থাকো। চলে এসেছি গোল বাজারে একটা দোকানে, যেখানে ক্লাব কচুরি টাইপের কিছু একটা পাওয়া যায়। তো সেইখানে আমরা সকালে টিফিনটা নিচ্ছি। দেখে নাও সামনে দিয়ে দোকানটা এরকম। তো আমাদের অনেকগুলো পার্সেল হবে, সেগুলো নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি দিদা বাড়িতে। আর খাবার নিয়ে চলে এসেছি। এই
হ্যাঁ, খাবার নিয়ে চলে এসছে এখন।
এখন খাওয়া হচ্ছে, সবাই আসেনি, আরো আসবে, পরে তোমাদের দেখাবো। এখন যারা আছে তাদের সব picnic পার্টিরা খেতে বসে পড়েছে। picnic পার্টিরা খেতে বসে পড়েছে, আর আমাদের কারেন্ট চলে গেছে এর মধ্যেই, তাই ফ্লাশ দিয়ে খাবার বাড়া হচ্ছে, খাওয়া হচ্ছে সবকিছু।
কারণ জেনারেটরের ব্যবস্থা নেই তাই।
বাবা, এই লো বাজেটের picnic আবার জেনারেটর। সকালে পিকনিকের ব্রেকফাস্ট সেরে আমি আর দাদা চলে এসেছিলাম মাংস কিনতে। আর আমাদের পিকনিকের মেন অ্যাট্রাকশন ছিল মটন, সেটা না নিলে হবে কি করে। এখন এখানে কাঁচা বাজারটা আমরা সেরে নিচ্ছি, যে মাসি, মা, দাদা, আমি সবাই মিলে এসেছি। আর এই সবজি বাজারটা অনেক বড়, প্রচুর বড় সবজি বাজার। তো এখানে আমরা ঘুরে ঘুরে বাজার করছি। পুরো বাজার কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা করব। বাজার করে বাড়িতে আসতে না আসতে দেখি পিকনিকে সব কিছু চলে এসেছে। তো সেগুলোই দাদা আর আমার দিদির ছেলে মিলে সব সেট আপ করছিলো, আমি বসে বসে ভিডিও করছিলাম। আর যেহেতু বক্সে গান চলছিল, কপিরাইট চলে আসার চান্স থাকবে, সেই জন্য এখানে ভয়েস দিতে হচ্ছে আমাকে। আর দেখো সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে। এই যে আমাদের পিকনিকের সেট আপ হয়ে গেছে, এই যে এখানে ছাতা প্যান্ডেল হয়েও গেছে, আর এখানে রান্না বান্না হবে। এই দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। মা, তুমি আজকে কি রান্না করবা?
অনেক সব কিছু রান্না করব, মাছ, মাংস, ডিম, চিকেন, মাটন সব হবে।
আর দিদি, দিদি কোথায় যাচ্ছে ওগুলোকে নিয়ে?
চলে যাচ্ছি আমরা।
দেখি এই মুখে কি আবার দুধ বের করেছো?
হ্যাঁ,
যাও স্নান করো গা, যাও তুমি যাও, টাটা। এখানে মাসি টমেটো কাটছে, কিসের জন্য?
টমেটো কাটছি, চাটনি হবে
চাটনি? আর কিছু তো হবে না।
না, স্যালাড হবে, চাটনি হবে।
স্যালাড হবে।
আচ্ছা, আর এখানে দাদা বক্সের ডিপার্টমেন্টে আছে। বক্স, এই যে আমাদের বক্স দেখো, লাইটগুলো যখন রাত্রেবেলা জ্বলবে তখন দেখাবো আবার তোমাদের। এই যেখানে আরো লাইট আনা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দিদাবাড়ি, যেখানে আমরা সবাই মিলে আজকে picnic করব।
হ্যাঁ, এইটার মধ্যে ভালো। ওই ডাল পেঁয়াজটা ভাজছে, ঢাইলা দে লক্ষ্মী। হ্যাঁ, তাই তো। হ্যাঁ হ্যাঁ, আমি যে ছোট করে চাইছিলাম।
দুপুরের মেনুর একটা আইটেম রান্নার পরে আমরা চলে এসেছি মাছ ভাজতে, মানে মা ভাজছে, আমি ভিডিও করছি। তো দেখো মাছ ম্যারিনেট করাই ছিল, এবার শুধু মা ভেজে নেবে। আর এই জায়গাটা আবার ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, আর বারে বারে বললাম না। দেখো কড়াইতে এখন কত সুন্দর মাছগুলো ভাজা হচ্ছে, দেখতে কিন্তু হেভি লাগছিল।
সবাই বসে পড়েছে কাজ করতে। আর এই যে আমি এখানে তেঁতুল খাচ্ছি, তেঁতুল।
হ্যাঁ, আমরা রসুন ছুলছি।
এই যে বড় মাসিও রসুন ছুলছে, এই দনও ছুলছে, মা রান্না করছে, মাসি আলু ধুচ্ছে, তেঁতুল।
হ্যাঁ, এত সুন্দর কাঁচা তেঁতুল দেখে আমি আর লোভ সামলাতে না পেরে নিয়ে বসেই পড়েছিলাম খেতে। কিন্তু একটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে তেঁতুলটা ভেতরে লাল ছিল, দেখতেই পেয়েছো তোমরা। মাছ ভাজা কমপ্লিটের পরে মা বসে গিয়েছে এখন মাছের যে ঝোলটা হবে সেইটার আলু আর মশলা কষাচ্ছিল। তো খুবই ভালো লাগছিল, বাইরে রান্না বান্না হচ্ছে, আর এদিকে বড় মাসি রসুন ছুলছিল। সব কিছু রেডি হওয়ার পরে আমি বসে গিয়েছিলাম একটু ঢং করতে, মানে আমি তো রান্না করিনি, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো ভিডিও দেখে। পুরো রান্নাটাই আজকে মা করেছিল, সকাল থেকে রাত অবধি যতগুলো রান্না তোমরা আজকে দেখবে সবটাই মা করেছিল। আর এখানে ঝোল কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো জাস্ট ছেড়ে দিচ্ছিলাম। আমার একটু ইচ্ছা হলো আমি একটু ওনাদের হেল্প করি, সেই জন্য, আর কিছুই না। আর এখানে হেল্প করতে গিয়ে তো আরেক কেলেঙ্কারি কাণ্ড, আমি মাছের ঝোলে মাছ ছেড়ে দিয়েছি, ভালো কথা, তো তারপরে মাসির কাছ থেকে খুন্তি নিয়ে সেটাকে নাড়িয়েও দিয়েছি। আর তারপরে আর কোথায় যাবা, মা এসে দিল একটা বকানি। যাই হোক, এই পিকনিকে নিজের হাতে একটু তো কিছু করলাম, খুব মজা হচ্ছিল কিন্তু। আর অনেক বছর পরে আমরা সবাই একসাথে হয়েছি বলে মজাটা আরও বেশি বেড়ে গেছিলো। যদিও এখনও সবাই এসে পৌঁছায়নি, সবাই আসবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আরও অনেক কিছু হবে, তো দেখতে থাকো।
তো আমাদের পিকনিকে খাওয়া দাওয়া বসে পড়েছে সবাই, সবাই বসেনি, কিছু কিছু মানুষ বসেছে। এই যে ও মামা, এদিকে বলো, কেমন কেমন লাগছে পিকনিকে?
picnic এসে কেমন লাগছে মামি, কেমন লাগছে বলো?
ফাটাফাটি ফাটাফাটি।
ওই যে বাচ্চা পাটি দৌড়াদৌড়ি করছে, আর এখানে এখনো পাঁপড় ভেজে উঠতে পারেনি।
জল ফালাইস না বাতি।
তুই আবার কি করছিস?
ওরে কইলাম
ও স্পেশাল মেনু,
হ্যাঁ পারে নাকি ব্যালেন্স।
বসে পড়ো। এ বস বস, হাই বলতে বলতে বস। খেতে পাতে পড়ে গেছে ভাত।
ডাল আছে, ডাল ডাল দাও।
হ্যাঁ মাথাটা ঢুকিয়ে নাও ছাতার তলায়।
গামলাটা বড় হয়ে আছে।
এ ভুল হচ্ছে ক্যাটারিং, ফার্স্টে দুইজনকে ওইভাবে দিতে হবে।
দে, হাতে লাগে তাতে ধর।
নে নে নে, তোর গামলা বড় হয়ে গেছে, একটা ছোট গামলা নে।
এই হাতের তলায় একটা রুমাল নিয়ে নিতে হয় ক্যাটারিংরা।
আমার হাতে থাবাটা তাও বড় বুঝলি তো।
ও
এটা কি ভালো রুমাল?
হ্যাঁ
হ্যাঁ, বাবা নষ্ট হয়ে যাবে, পেপার নিতে পারছি।
এবার ক্যাটারিং এর ডাল পড়েছে,
হ্যাঁ,
ডাল পড়ছে। কিসের ডাল এটা?
পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল,
ও পেঁয়াজ,
সেই আর দিস না ডাল।
ঠিক আছে ঠিক আছে। এই যে দিদির ছেলে এখন খাচ্ছে, কি খাচ্ছে রে ও?
এই
ডালিয়া? ও খিচুড়ি, মিক্স খিচুড়ি।
আমি দিচ্ছি,
তুমি বসো, তুমি বসো, এই যে এদিকে, এই যে,
আমি খাইয়ে দিচ্ছি।
এই যে এদিকে তাকাও, ভিডিও হচ্ছে, তাকাও দেখি একটু। ওরে বাবা রে,
ভেঙে গেল।
ডিম দিয়ে কারি, তারপর হবে বাড়ি।
ও দেখি একটু ডিমটাকে ফোকাস করা যাক।
ও হেভি।
মা জয়ের একটা রুম দিয়ে আসো তো, জয়ের ছেলের পাতে রুম।
এই যে বনভোজন হচ্ছে, এই বনভোজনের কি পারপাসে, কিসের জন্য হচ্ছে এটা?
হ্যাঁ বলতে থাকো, বলতে থাকো।
25শে December ক্রিসমাস ডে।
হ্যাঁ হ্যাঁ,
ও মেরি বলতে হবে। বাবা লাইট এসে গেছে। এবার আমাদের লাঞ্চ টাইম।
এখন খাওয়া হচ্ছে না। এই যে এইদিকে আরেকজন দল বসে পড়ছে, এই যে আরেকজন খাচ্ছে খিচুড়ি। এই দেখ,
ঘেমে গেছে।
তুই হা করাছিস, তুই খা। হাই করো, হাই। ঠিক আছে। মাছ নিয়ে চলে এসেছে, দাও। বুনু বুনু মাছ খাবে না, বুনুকে দেবা না, সবাইকে দাও। বুনু দেখবে, বুনু দেখবে।
ছোট দেখে দাও, খা, আমি খাওয়াই দিচ্ছি। দেখ কেমন করছে।
ডিম খাবি? ডিম খাবি?
তুই ডাল আর খা, তাহলে মাঝে আলু খাবি? একটা আলু খা, সবাই খাবে।
খেয়ে দেখ না,
এমন বাজে মেয়ে, একটা খেয়ে
চাটনিটা কেমন হয়েছে মামা বলো?
চাটনি ফাটাফাটি চাটনি, কাঁচা তেঁতুল দিয়ে করা।
পাঁপড় দে, হ্যাঁ, তেঁতুল আর টমেটো।
বাহ বাহ বাহ, আর দিস না,
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
মিষ্টি দাও, মিষ্টি দাও।
মিষ্টি পড়ে গেছে, ওকে দাও। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা খেতে বসে পড়েছি। এই যে ক্যাটারিং এ লেবু সার্ভ করছে, লেবু দেখি, লেবুটা দেখা। ও লেবু শেষ, এই যে আমার পাতা পড়ে গেছে। আমরা বসে পড়েছি এখানে। আমার দাদা ডাল দেবে, ডাল দে,
ভিডিওগুলো ছাড়তে পারি,
ডাল দিয়ে দিয়েছে। তো চলো খেতে থাকি, তোমাদের সাথে দেখা করছি।
এখনো হয়েছে সন্ধেবেলা, কিন্তু এখন থেকে মা বসে গেছে মটন রান্না করতে, কারণ মটন রান্না করতে তো একটু টাইম লাগে, সেটা তো সবাই জানো। আর দেখো এখানে সবাই কষানো হচ্ছে মটনটাকে, কত সুন্দর লাগছে দেখতে, সত্যি খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো আমাদের সন্ধ্যাবেলা টিফিনের জন্য চিকেন পকোড়া রেডি। চিকেন পকোড়াগুলো আরেকবার ভেজে নেওয়া হবে। আর এখানে দেখো সবাই বসে পড়েছে, লাইট জ্বলছে, বক্স চলছে, খুবই ভালো লাগছিল। এখানে চলো তোমাদের একটু দেখাচ্ছি কি কি আমাদের লাইটিং আনা হয়েছে। এখানে দুটো হ্যালোজিন ছিল আর বাইরে এই ডিজে লাইটগুলো ছিল, যার জন্য পিকনিকের মজাটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল। আর এখানে আমার মামার মেয়ে, ছোটো মেয়ে, দেখো ও খুব মজা পাচ্ছিল, ভিডিও করছি বলে নাচছে, গান হচ্ছিল যেহেতু। চলো এবার তোমাদের দেখাই আরেকটা জিনিস। এটা কিন্তু পায়েস ভেবে ভুল করো না, এটা ছিল কফি। আমাদের কফি রেডি। আর এখানে দাদা লাফিয়ে লাফিয়ে দেখছিল কফি কত দূর এগোলো। কফি এখানে সার্ভ করছে আমার মাসি, আর দাদা প্লেটটা নিয়ে সবাইকে দেবে। আর দেখো কফি আমাদের রেডি। দাদা দেখো কীভাবে দেখছে, তোমরা একটু দেখো সবাই কীভাবে দেখছে। এই যে কফি প্লেট নিয়ে চলে এসেছে। ও বলছিল আমাকে ফটো তুলতে, কিন্তু আমি ওর ভিডিও করে ফেলেছি, সেটাও বুঝতেও পারিনি। যাই হোক, আমরা কিন্তু খুব মজা করছি। আসলে সব ভাই বোনরা এক জায়গায় হলে যা হয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাপারটা, এখানে বলার কিছু নেই। আর এখানে আমি আমার একটা কাপ কফি নিয়ে নিয়েছি। এই শীতের মরশুমে বাইরে বসে কফি খাওয়া আলাদাই মজা, কিছু বলার নেই। আর এখানে মানে আমরা সবাই কফির সাথে চিয়ার্স করছিলাম, তো মজাটা আলাদা লেভেলের হচ্ছিল, কিছু বলার নেই মুখে। তোমরা দেখো আর এনজয় করো।
এদিকে সবাই তাকাও একটু। ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও। হ্যাঁ, তাকিয়ে থাকতে হবে। না না, এ কৃষ্ণদা, কি রে, একটু কফি দাও, একটু কফি। ও ও ক্যামেরা তো অনই আছে, আমি বলদের মতো নে খা এবার।
ফটো তোল, ফটো তোল একটা।
ও
এইখানে আমার দিদির ছেলে, ও খুব মজা করছিল, কারণ গান বাজছিল আর ও গান খুব ভালোবাসে। গান হলে ও নাচবেই। দেখো লাফালাফি ঝাপাঝাপি করেই যাচ্ছে, খুব মজা পাচ্ছিল। দিদির ছেলে নাচলো, এবার চলো আমাদের নাচের পালা। তো আমরা সব ভাই বোনরা চলে এসেছি ডিজে লাইটের ওখানে, কারণ এখানে না নাচলে কোথায় বা নাচবো। এখানে তো লাইটটা লাগানো হয়েছে নাচের জন্য। আর এখানে সবাই এসেছে, সবাই মানে মা মাসি সবাই এসেছে, নেচেছিল। আর এখানে আমি তো নেচেই যাচ্ছি পাগলের মতো। এই শীতের মধ্যে picnic হবে আর নাচ গান হবে না, এটা তো অসম্ভব ব্যাপার। আর এত নেচেছি এত নেচেছি যে আমার লাস্টে গরম লেগে গেছে। আর খুব মজা করেছি, কি বলবো, সবাই মিলে নাচছিলাম, খুবই মজা হচ্ছিল। আমাদের রাতের মেনুর একটা আইটেম তো কমপ্লিট ছিল, যেটা ছিল মটন কষা। আর এখন বসিয়ে দিয়েছিল মা বাসন্তী পোলাও, যেটা হতে একটু টাইম লাগবে, সেজন্য আগে থেকে বসানো হয়ে গেছিলো।
এখন বেরিয়েছি picnic এর মাঝে একটু হাঁটতে রাস্তা দিয়ে। আমি পুরো হাফ সেন্টার সেজে গেছি। গিফট হচ্ছে একটা করে ঘুষি।
একটা করে রাশিয়ান, আবার একটা রাশিয়ান চাই গিফটে।
আর এই যে সবাই, এই যে সামনে সামনে, ইস কি ফালতু কথা দাঁড়া বলছি।
আমি আছি।
এই যে সবাই যাচ্ছি হেঁটে হেঁটে, জানি না কোথায় যাব, পার্ক স্ট্রিটের মতনই হাঁটছি কিন্তু জানি না কোথায় যাব। তো চলো আমাদের সাথে থাকো। এখন আমাদের কেক কাটা হচ্ছে, বড়দিনের স্পেশাল কেক খুন্তি দিয়ে।
রেডি?
আরে ভগবান, এইটা কি কর, এই পাশ দিয়ে এরকম এরকম
বন্ধ কর। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13
এরকম এরকম কর। এই যে
বড়দিনের স্পেশাল কেক খুন্তি দিয়ে কাটা হচ্ছে।
14।
হয়ে যাবে, হয়ে যাবে 15টা।
ও যা কেকটা কাটছে।
2 3
একদম মাখম,
বল বল দনা।
4
একদম মাখমের মতো কেক কেটে যাচ্ছে,
5
একদম দারুণ ফাটাফাটি।
6
আরো করতাম।
কেকটা কাটা হলে তারপরে সবার পেটে চলে যাবে।
7।
এই যে সব ক্ষুধার্ত ক্ষুধার্ত প্রাণীরা সব বসে আছে কেক খাওয়ার জন্য। সব ক্ষুধার্ত প্রাণীরা কেক খাওয়ার জন্য বসে আছে।
আর একটু পরে ফোন করবো, 9টা বাজে।
এখন কেক ডিস্ট্রিবিউট করা হচ্ছে, তো সবাইকে দেওয়া হয়ে যাচ্ছে। এই যে একটা একটা করে, এই খাও, খেয়ে বলো কেমন হয়েছে, খাও।
দিদা আছে, মাসি আছে, আর মা আছে।
আমরা হাতে বানানো মনে হচ্ছে, কে বলেছে কেমন হয়েছে?
হ্যাঁ বল, ভালো।
ওপি ওপি এত ভালো যে কি বলবো।
কি ওপি আবার কি?
দেখছি সে 420 ভাষা।
ছাপড়ি ভাষা, ছাপড়ি।
বলো তুমি, তুমি বলো, তুমি বলো। সৌম, সৌম বলো তুমি।
বল ভালো।
ও মা ভালো না খেয়ে বলছে ভালো। খাও।
বলো বলো এরকম করে।
ঠিক আছে, এক নম্বর। এ বল
এদিকে আসতে হবে, যাকে খেতে হবে এখানে আসতে হবে।
বল কেমন?
সেই টেস্টি।
বড়দিনের স্পেশাল কেক, বড়দিনের স্পেশাল কেক।
মা খেয়ে নাও।
কি ও তাও ভালো।
এর ভিতরে কি রয়েছে? মোরব্বি। এটা মোরব্বি গাইস,
মুরব্বি মুরব্বি
এই যে
মৌসম্বি কা
এই যে সব কেক পার্টি।
মোরব্বি না মোরব্বা, মানে
তো আমরা এখন কেক খাবো,
অর্ধেক দিল আমাকে, মা খায়নি।
ভালো খেতে। তো মামা এত কথা বলছে এরা, দাঁড়া, মামা আমাদের জন্য নিয়ে এসেছে একটা করে লিপ বাম। এটা লিপ বাম না,
লিপ বাম না, এটা খাবার টাবার আছে
এটা হচ্ছে একটা চকলেট, জানি না কোনোদিনও খাইনি। দেখো তোমরা যদি কেউ চিনে থাকো কমেন্টে জানিও। এই যে দিদি এখন আনবক্সিং করছে।
এই খুলে দিছি।
জীবনে ফার্স্ট হবে।
খোল খোল, জীবনে প্রথম পাওয়া গিফট,
আরে খাওয়ার জিনিস না এটা নাকি?
খোল।
আরে গুলছে তো দাদা,
মুখে দে।
রে
স্ট্রবেরি গন্ধ তো এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শক্ত আছে সিলটা।
বাবারে,
সিলটা টাইট নাকি?
এমা এটা কি করবি এবার? ও বের কর, বের কর,
মামার অনেকগুলো হাড় ছিল।
আরে খেয়ে দে, বলে দেখি দেখি বলে।
বের কর। ও মা, খা এবার, খা খা।
আরে
ইমা পুরো না একবার।
আরে এটা লজেন্স টাইপের।
ভালো ভালো।
না না আমি খাবো না।
এই চকলেটটা প্রথমবার খেলাম, খেতে খুবই ভালো। আর একটু মার্শম্যালোর মতো খেতে, ভেতরে একটা জেলি আছে, স্ট্রবেরি ফ্লেভার, ভালোই লাগলো।
কেমন খাচ্ছিস? হ্যাঁ বল বল।
কাশি রে কাশি।
সবাইকে খেতে দেওয়ার পরে আমি বসে গিয়েছিলাম আমার পোলাও, মাটন আর স্যালাড নিয়ে। মাটনটা এত সফট হয়েছিল, যেহেতু রেয়াজি খাসি ছিল আর মায়ের হাতের রান্না খুবই ভালো হয়েছিল। পোলাওয়ের সাথে মাটনটা জাস্ট জমে গিয়েছিল। আর কি বলবো, একদম মাখমের মতো লাগছিল খেতে, কিচ্ছু বলার নেই। আমার তো খুব ভালো লেগেছে। আর দেখো কতটা সফট ছিল, আর নাল্লির পিস পেয়েছি, কি আর বলবো। এই ফার্স্ট বাইট নিলাম, আর খাওয়ার পরে আমার কিচ্ছু বলার নেই, জাস্ট অমৃত।
গাইস আমরা এখন মাটন খাচ্ছি।
হুম,
আর মাটনটা দেখো, এই পড়ে গেল, ঝুলে পড়ে গেল, ঝুলে পড়ে গেল, ঝুলে পড়ে গেল, এই ঝরে পড়ে গেল, ঝরে পড়ে গেল। তুল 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 করছে, তুল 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 করছে।
খা আবার খা। কেমন?
Awesome, awesome.
পিকনিকের খাওয়া কমপ্লিট করে আমার মধ্যে আর এনার্জি ছিল না যে ভিডিওটা কন্টিনিউ করব, সেই জন্য তোমাদের সাথে আজকে এসেছি। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানিও। আর এই শীতের মরশুমে তোমরা কটা picnic করলে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করো, বেল আইকনটাকে প্রেস করে রাখো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমার কাছে আসে। Thanks for watching, tata.